সকাল সকাল গরম গরম রুটির সাথে যদি বেগুন ভর্তা হয় না তো ভীষণ ভালো লাগে। আর আমার ছেলেটাও দেখলাম যে বেগুন ভর্তা একটু একটু করে রুটি ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে নাস্তা করতে বসে পড়ছি পোলারে নিয়ে সাথে করে, মানে সে কি করতেছে দেখেন অবস্থা, মানে এ আমার প্লেটে দিচ্ছে, তার প্লেটে নিচ্ছে, আবার উল্টো পাল্টা তরকারি দিচ্ছে, মানে সে একদম এলোমেলো। আর এই ঝালগুলো ধরতেছে, আমার ছেলে ঝাল দেখলেই ব্যাস ও ঝাল খায়, মিষ্টি তো একদমই সে খাবে না। তো এই যে রান্না বান্নার টাইম চলে আসছে, আর মা রান্না করবে আজকে ইলিশ মাছ দিয়ে আর সজনে দিয়ে। এখন তো সজনে বেশ একটা মোটা মোটা হয়ে গেছে, তো এটা দিয়ে কিন্তু ঝোল ঝোল রান্না করলে ভীষণ মজা লাগে। আর ইলিশ মাছ তো এমনিতেই মজা হয়, যে তরকারি দিয়ে রান্না করা যায় না কেন। তো এটা এই যে মাছের সাথে একটু আমি কষাতে লেগে গেছি, হাতে নাড়ানাড়ি করতেছি আর কি। তো আমি তো রান্না বান্না করতেছি না, অনেক দিন ধরে রেস্টেই আছি বলতে গেলে। আর রান্না আমি ইচ্ছা করেও আসলে করতেছি না, যে একটা গরম পড়ছে না, আমি মানে এবার একদমই কিচ্ছু মার সাথে করতেছি না। তো ভাবলাম যে মার সাথে একটু এদিকে আসি, একটু রান্না বান্নার ঘরে একটু দেখি কি করতেছে। তো দেখলাম মার ইলিশ মাছ দেখে সুন্দর একটা রান্না করতে বসায় দিছে, তো এটা বেশ হয়ে গেছে। আর রান্না করবে কি আম দিয়ে চাটনি। এখন কাঁচা আমের সময় কাঁচা আম তো ঘরে ঘরেই থাকবে, তারপরে এরকমটা ভাতের সাথে যদি চাটনি হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দুপুর টাইমে তো আমাদের একটু চা না হলেই হয় না, যতই গরম পড়ুক না কেন চা লাগবেই। গরম তো গরমই, তাই না? খাওয়া কি আর মানুষের অফ আছে? মানে যতই গরম লাগুক না কেন খাওয়া তো থাকতেই হবে। তো এটা আছে পালং শাক, তো পালং শাকটা রান্না করবে, তার জন্য খুব সুন্দর করে এখানে ধুয়ে নিল। আর পালং শাকের সময় তো মানে একদম ভাজি ভাজি করা হয়, এটা কিন্তু বেশ ভালো লাগে পালং শাকটা, তাই না? তো আলু দিয়ে পালং শাকটা সুন্দর করে ভাজা ভাজা ভুনা ভুনা করলো। আর এই মাছটাও এখানে ভাজা ভাজা ভুনা ভুনা করবে, কারণ এই ধরনের মাছ কিন্তু ভুনাই ভাল লাগে। আর গরমের ভিতরে কি বলবো, একটু ঝাল ঝাল না হলেও আসলে হয় না। তো মারে বললাম, মা একদম ঝাল ঝাল করে মাছ ভুনা করো, তো এই মাছটা একদম ঝাল ঝালে কিন্তু ভীষণ মজা। তো ঝাল ঝাল করে মা রান্না করলো। একটা কথা কি, জীবনে তো প্যারার শেষ নাই, কিন্তু যখন থেকে এই কন্টেন্ট বানাতে লাগছি, বাবারে বাবা প্যারা কারে বলে আর কত প্রকার মাথার পরে নিছি সে আমি টের পাইতেছি। একটা থেকে একটা মানে মানে কি বলবো, এতটাই মাঝে মাঝে মনে হয় যেন না করতেই হবে, জিততেই হবে, করবো সমস্যা। কিন্তু যখনই একটা কিছু হয় না, এত বেশি টেনশন ফিল হয়। দুই দিন ধরে মানুষের ডিম ভাজা ভিডিও ভাইরাল দেখতে দেখতে নিজের ডিম ভাজা শুরু করলাম। এখন দেখতেছি মাছও ভাজতেছে। এখন আমি ভাবতেছি মাছ যে একটা নিয়ে যাব ভাজতে, পরে এটারও কি এসে সেম অবস্থা হবে। তোমরা একটু বলো যে আসলে কি মাছ ভাজা যাবে কি না রোদ্রে যে গরম, নাকি সবাই দেখতে টিনের পরে ভাজতেছে, তাওয়ার পরে ভাজতেছে, আসলে কি এটা আদৌ মাছটাও কি ভাজা যায়, মানে এটা কি সম্ভব? তো কমেন্ট বক্সে জানাও কারা কারা এরকম ডিম ভাজি করতেছো। আর ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।